দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন Rekha Gupta. রেখা দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। Rekha Gupta জানিয়েছেন যে 8ই মার্চের মধ্যে মহিলারা মাসে 2500 টাকা করে পাবেন। মন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন প্রবেশ বর্মা এবং কপিল মিশ্রা, মজিন্দর সিং সিরসা সহ ছজন এবং Rekha Gupta, যার নাম আগেই চর্চায় ছিল যে তিনি দিল্লির মুখ্যমন্ত্রী হতে পারেন। আরএসএস এর সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট ভালো এবং যেভাবে দলীয় কাজকর্ম তিনি সামলেছেন প্রথম দিক থেকে, বহু বছরের একনিষ্ঠ আরএসএস কর্মী তিনি এবং বিজেপির যে সাংগঠনিক দায়িত্ব তিনি বহু জায়গায় সামলেছেন। দিল্লিতে পুরসভায় কাউন্সিলর তিনি হয়েছিলেন Rekha Gupta. এবিভিপি ছাত্র রাজনীতি থেকে শুরু করেছিলেন Rekha Gupta, তারপরে একে একে ধাপ পেরিয়ে এখন দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কিছুক্ষণ আগে শপথ নিয়েছেন Rekha Gupta.
स्थापित।
এছাড়া মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাহেব সিং বর্মার ছেলে প্রবেশ বর্মা।
मैं Rekha Gupta ईश्वर की शपथ लेती मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी।
প্রবেশ বর্মার নামও বেশ চর্চায় ছিল, তিনিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দিল্লির নির্বাচনের সময়।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगी। मैं Rekha Gupta ईश्वर की शपथ लेती हूं कि जो विषय मुख्यमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा अथवा मुझे ज्ञात होगा, उसे किसी व्यक्ति या व्यक्तियों को तब के सिवाय जबकि ऐसे मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो।
এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, রেখা গুপ্তার নাম অনেকদিন ধরে শোনা যাচ্ছিল তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, সেই মতো আজ তিনি শপথও নিয়েছেন। তবে যদি আমরা দেখি যে এই রেখা গুপ্তার আড়ালে কি কোথাও আরএসএস এর একটা নির্দেশ থাকবে দিল্লির সরকারের সমস্ত কাজকর্ম করার ক্ষেত্রে?
দেখো, আরএসএস তো বটেই, আরএসএস এর সাথে কথাবার্তা বলেই বিজেপি চলে, কিন্তু বিজেপি এবারে দুটো দিক থেকে রেখা গুপ্তর নামটা বেছে নিয়েছে। একটা হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী করা, কেননা ঠিক তার আগে অতিশী সিংহ মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন এবং দিল্লিতে মহিলাদের মুখ্যমন্ত্রী হবার বেশ দীর্ঘ ইতিহাস আছে।
ইনি হচ্ছেন, রেখা হচ্ছেন চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। দিল্লি রাজ্য বিধানসভা হওয়ার পরে, দিল্লি বিধানসভা গঠিত হওয়ার পরে যতজন মুখ্যমন্ত্রী হয়েছেন ইনি চতুর্থ মুখ্যমন্ত্রী। অবশ্য অরবিন্দ কেজরিওয়াল 10 বছরের বেশি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি পুরুষ। এই হচ্ছে একটা ব্যাপার, মহিলাদের দিকে বার্তা দেওয়া। আরেকটা হচ্ছে উনি বৈশ্য সম্প্রদায়ের মানুষ। রেখা হচ্ছে বৈশ্য সম্প্রদায়ের বা বানিয়া সম্প্রদায়ের মানুষ। এই বানিয়া ভোটটা বরাবর বিজেপির সঙ্গে ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এই বানিয়া ভোটটা মাঝখানে আপের দিকে চলে গিয়েছিল। তার জন্য আপের ফলাফল বিধানসভায় খুব ভালো হতো, কিন্তু বানিয়ারা লোকসভায় আবার বিজেপিকে ভোট দেওয়ায় লোকসভায় বিজেপির ভোট ভালো হতো। এবারে বানিয়ারা বিধানসভা ভোটেও, লোকসভা ভোটে তো বটেই, বিধানসভা ভোটেও বিজেপিকে সমর্থন করায় বিজেপির ভোট প্রাপ্তির চেহারাটা বদলে গেছে। এখন রেখা হচ্ছে ওই বানিয়া সম্প্রদায় বা বৈশ্য সম্প্রদায়ের থেকে উঠে আসা মধ্যবিত্ত পরিবারের নারী। এই কতগুলো কনসিডারেশনে রেখা গুপ্তাকেই বেছে নেওয়া হয়েছে। যদিও অনেক হেভিওয়েট রয়েছেন মন্ত্রিসভায়, তারা রেখার থেকে ধারে ভারে হয়তো কিছুটা এগিয়েই থাকেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে রেখা গুপ্তর নাম ঠিক হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে রেখা গুপ্ত আসলে কিছু নয়, তার পেছনে প্রধানমন্ত্রী মোদিজি বা কেন্দ্রীয় নেতৃত্বের হাত রয়েছে তার মাথায়। এই কথাটা স্পষ্ট করে বোঝানো হয়েছে বিজেপির অন্দরে, যাতে বিধায়কদের যে মিটিংটা কাল হয়েছে সেটা মানে খুব দ্রুত শেষ হয়ে গেছে, মানে মোটেই সময় লাগেনি, যে কোনো আলোচনা বা কোনো পাল্টা নাম এরকম কিছু হয়নি। 3 নম্বর কথা হচ্ছে রেখা গুপ্ত আজকে সকাল থেকে বা কাল সন্ধে নাম ঘোষণার পর থেকে খুবই ম্যাচিওর ভাবভঙ্গিতে কথা বলেছেন, তার মধ্যে একটিও স্লিপ অফ টাং দেখা যায়নি। তিনি প্রথম এটা বলেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান শেষ করা হবে। অর্থাৎ আপের হেডকোয়ার্টারে বার্তা পাঠিয়ে তিনি বলেন যে দুর্নীতির বিরুদ্ধে অভিযান শেষ করা হবে, অর্থাৎ আপের হেডকোয়ার্টারে কামান দাগো। দ্বিতীয় তিনি বলেন, যা যা প্রতিশ্রুতি দেয়া হয়েছে নির্বাচনের সময় প্রতিটি প্রতিশ্রুতি পালিত হবে। এবং আজ সকালে তিনি ইঙ্গিত দিয়েছেন 8 মার্চের মধ্যে, আজকে 20 ফেব্রুয়ারি, 8 মার্চের মধ্যে মহিলারা বিজেপির প্রতিশ্রুতি মতো মাসে ২,৫০০ টাকা করে পেতে শুরু করবেন। সুতরাং এটা খুব বড় ঘোষণা, মহিলারা মাসে ২,৫০০ টাকা করে পাবেন। কেননা আমরা জানি যে অরবিন্দ কেজরিওয়ালের মন্ত্রিসভা একেবারে শেষ দিকে মাসে ১,০০০ টাকা চালুর একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। কেজরিওয়াল বলেছিলেন যে তারা জিতে এলে ওটা বাড়িয়ে ২,১০০ টাকা করবেন, কিন্তু বিজেপি ২,৫০০ টাকার প্রতিশ্রুতি দিয়ে ওই দাবা খেলায় মাত করে আপকে। এবারে প্রতিশ্রুতি রাখার ব্যাপারে নির্দিষ্ট তারিখ বলেছেন রেখা, দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন ৮ মার্চের মধ্যে টাকা পেতে শুরু করবেন। প্রধানমন্ত্রী modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, রাজনাথ সিং এবং জোটের, এনডিএ জোটের প্রায় সব নেতারা এলেও নীতিশের গড় হাজিরা কিন্তু এনডিএর মধ্যে চির দেখিয়ে দিচ্ছে। এটা স্পষ্ট হচ্ছে যে নীতিশ আগেই জানিয়েছিলেন যে তিনি যেতে পারবেন না, তিনি বিহারে অন্য কোনো কর্মসূচিতে ব্যস্ত আছেন। কিন্তু নীতিশের এইরকম মাঝে মাঝেই এনডিএর সমাবেশে না আসা নিয়ে বিজেপির কপালে চিন্তার ভাঁজ। ৩ নম্বর হচ্ছে কোনো বিরোধী প্রধান নেতাকে, কেননা দিল্লিতেই তো সবাই কাজ করেন, তিনি বিরোধী পক্ষের নেতা হোক বা যেই হোক, তারা দিল্লি ভিত্তিক রাজনীতি, সাংসদ ইত্যাদি দিল্লিতেই তো কাজ করেন, সেই দিল্লিরই মুখ্যমন্ত্রী হচ্ছে। কিন্তু রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল বা অন্য কোনো দলের যারা এনডিএ ভুক্ত নয়, এরকম কোনো দলের নেতাদের দেখা যায়নি। খুব একটা পরিষ্কারও নয় যে তাদের আদৌ নিমন্ত্রণ জানানো হয়েছিল কিনা। হ্যাঁ ইন্দ্রাণী,
এবং আশিস, আমরা যেটা দেখি যে প্রধানমন্ত্রী Narendra modi যা কিছু করেন সেটা খুবই ভেবেচিন্তে করেন এবং সেটাই একটা মঞ্চে দেখা গেল যে যেখানে একনাথ শিন্ডের সঙ্গে Narendra modi অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলছে এবং এই একনাথ শিন্ডের সাথে কথা বলে সেটা এটাই ইঙ্গিত করা হচ্ছে যে কোথাও না কোথাও মহারাষ্ট্রায় বিজেপির মধ্যে একটা ফাটল দেখা দিচ্ছে। এরপরে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তিনি বেশ কিছুক্ষণ কথা বলেন, কিন্তু নীতিশ কুমার যে ছিলেন না, এই যে তার গড় হাজিরা, সেটাও কিন্তু একটা জল্পনা তৈরি করছে।
একেবারেই জল্পনা তৈরি করছে। আমরা দেখেছি যে যে অর্ডারে দাঁড়িয়েছিলেন মঞ্চে এনডিএ নেতারা, সেটা বেশ সুপরিকল্পিত।
হুম হুম
এবং ইন্দ্রাণী, তুমি লক্ষ্য করেছো যে মহারাষ্ট্রের ৩ নেতাকে পাশাপাশি দাঁড়িয়ে যেন শোকেসে দাঁড় করানো হয়েছে যে আমাদের খুব ঐক্য আছে, এবং তার মধ্যে গিয়ে চট করে শিন্ডেজির সঙ্গে কথা বললেন মোদিজি, তারপরেই বেরিয়ে এসে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কথা বললেন। অর্থাৎ এনডিএর মধ্যে বার্তা দিতে চাইলেন যে একা বিজেপি নয়, এনডিএর জোট শরিকদের যথেষ্ট গুরুত্ব দেন। কিন্তু সেই গুরুত্ব পেতে নীতিশ কুমার কিন্তু এলেন না মঞ্চে। নীতিশ কুমার যে একটা দর কষাকষির খেলায় রয়েছেন সেটা এর আগেও বারবার প্রমাণিত হয়েছে। যখন আম্বেদকর নিয়ে সংসদে Amit Shah একটা বেফাস মন্তব্য করে ফেলেন, তারপরে এনডিএর বৈঠক ডাকা হয়েছিল, গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, তখন দেশ জুড়ে হইচই হচ্ছিল, সেই বৈঠকেও নীতিশ কুমার যাননি। আরও এই ধরনের আমি কথা উল্লেখ করতে পারি, সময় বাড়াচ্ছি না, যেখানে নীতিশ কুমারের যাওয়ার কথা নীতিশ কুমার যাননি। আজকে এত বড় জয়ের পরে দিল্লিতে নীতিশ কুমার গেলে যথেষ্ট মর্যাদা খাতিরই পেতেন, কিন্তু তিনি যাননি। এর থেকে বোঝা যাচ্ছে বিহারে এনডিএর পরিস্থিতিটা যতটা মসৃণ বলে দেখানোর চেষ্টা করা হচ্ছে ততটা মসৃণ হয়তো নয়। এনডিএ যে পিচে খেলছে বিহারে, সেই পিচে যে কোনো মুহূর্তে স্পিন ধরতে পারে, এমনটাই অনেকে মনে করছেন। হ্যাঁ ইন্দ্রাণী।
একেবারে অনেক ধন্যবাদ আশিস দা। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।